আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার পেয়ে যাবেন অফার প্রাইজে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই। খুবই সুন্দর দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনার সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। তার আগে একটা কাজ করতে হবে, ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, ক্যাটালগটা দাও তো যা। এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব। প্রাইস পড়বে মাত্র আটশো সত্তর টাকা, থাক লাগবো না, আটশো সত্তর টাকা offer price. Delhi boutiques offer price আটশো সত্তর টাকা করে। দেখেন খুবই সুন্দর, পুরাটা ওনার ভিতরে রোলেক্স সিকোয়েন্স কাজ করা আছে, এমনকি জরি সুতার কাজ করা আছে, নিচে প্যানেলও কাজ দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যার যেভাবে মনে চায় নিতে পারবেন। ওনাতেও কাজ পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র আটশো সত্তর টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। পিওর কটন থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডির লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, সালোয়ার ফ্রি সাইজ। প্রাইস পড়বে মাত্র আটশো সত্তর টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে, মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, অনেক আপারা অনেক ভাইরা ব্যবসা করতে চান, আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই সুন্দর, মাত্র আটশো সত্তর টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা cotton three piece, cotton three piece, pure cotton three piece, digital print করা, মাত্র আটশো সত্তর টাকা অফার প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। কালার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক আর কি একদম দেখার মতো ডিজাইন। স্যালোয়ারের কাপড়ও খুবই ভালো, স্যালোয়ারের কাপড়।
মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনার যে কালার মনে হচ্ছে আপনি নিতে পারবেন। মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন। অনেক সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি খুবই ভালো কাপড়। মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, ওড়না তো কাজটা দেখেন খুবই সুন্দর। এগুলা কাপড় পিওর কটন, পরে অনেক আরাম পাইবেন। যারা ব্যবসার লিগে নিবেন নিয়ে নিবেন। মাত্র আটশো সত্তর টাকা করে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, দেখার মতো ডিজাইন। যারা দোকানে আসতে চান ইসলামপুর এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো যদি না চিনেন। আর যারা চিনবেন তারা তাই এসে পড়বেন দোকানে। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। মিনিমাম চারটা ছয়টা ড্রেস নিতে পারবেন, মিনিমাম চারটা ছয়টা ড্রেস নিতে পারবেন। আল্লাহ উপরে যত পিস নিতে মন চায় নিতে পারবেন। দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো সত্তর টাকা Delhi boutiques cotton three piece, Delhi boutiques cotton three piece, ওড়না বডি কাজ করা, অনেক সুন্দর। দেখেন কাজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। আটশো সত্তর টাকা সবচেয়ে বেস্ট কোয়ালিটি থ্রি পিস, মাত্র আটশো সত্তর দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম চারটা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। চারটা করে কালার আছে, চারটা কালারই খুবই সুন্দর। চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনাদের যেই কালার মনে চায় নিতে পারবেন। মিনিমাম চারটা ড্রেস নিলে আপনার হোলসেল প্রাইস, মিনিমাম চারটা ড্রেস, চারটা ড্রেস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। চারটা ছয়টা যার যত পিস লাগে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল ডেলিভারি হবে না। দেখেন খুবই সুন্দর কাজ, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সব দিকে ভালো। মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, একদম প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন। প্রত্যেকটা কালারই অসাধারণ। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা শট দা পাঠাই দিবেন, নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। দাম বইলা দিয়ে অনেকে দাম বলার পরও ছবি পাঠায় ফোন দেন যে ভাই দাম কত, দাম কত। এই যে প্রত্যেকটা থ্রি পিসের লগে দাম বলে দেয়, আপনারা মনে শুনেন না অনেকে। যারা নিতে চান দাম বলা আছে, ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, একদম পিওর কটন থ্রি পিস।
মাত্র আটশো সত্তর টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর অনেক ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন যে কত ডিজাইন আছে এই ধরনের। মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র আটশো সত্তর। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার এক কথা অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমরা চাই আপনারা দোকানে আসেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস অফার প্রাইজে মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। মাত্র আটশো সত্তর টাকা মিনিমাম চারটা ড্রেস নিলে হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।